এই বাড়িতে যদি কেউ দয়ালু বইলা থাকে, আমার মনে হইতেছে সেটা আপনি। আপনার দয়ার কোনো কুল কিনারা নাই। ভাবছিলাম বিপদে আপদে থেকে বাঁচার জন্য একটা কিডনি বেচে একটু স্বাবলম্বী হব। এখন
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
তোদের কারণে অনেকদিন আমি আনন্দ ফুর্তি থেকে বঞ্চিত ছিলাম। তোরা আমার ব্রিফকেস করে নিয়ে গেছিস, আমার জামা কাপড় খুলে নিয়ে গেছিস, আমাকে ধরে মেরেছিস। আর তোকে করবো আমি সহযোগিতা, আমি সাহায্য? কখনো না। আমি তোর অপেক্ষায় আছি কখন তোর কিডনি, কলিজা, ফোপড়া এগুলো বের করে করে আলাদা জায়গায় রাখবে, ওগুলো আমি দেখবো আর সুখ অনুভব করব।
ভাই আমি তো আপনাকে মারি নাই, মারছে গালি। পারলে হ্যার কিডনি নেওয়ার ব্যবস্থা করেন, হ্যার কিডনি নেওয়ার ব্যবস্থা করেন। আপনার ব্রিফকেস চুরির প্ল্যানও তো সে করছে, মারছেও সে আপনারে। আর এখন এখন সে আমার কিডনির পিছনে লাগছে, তার পাপের শাস্তি আমি কেন ভোগ করতে যাব? ভাই আগে যা হয়েছে সব ভুলে যান, আপনি আমার এইখান থেকে পালাই যাইতে একটু সাহায্য করেন। এখন
সাহায্য? হ্যাঁ, এটার নামও সাহায্য বলা যায়, কারণ তোর থেকে যখন কিডনি খুলে আলাদা করা হবে তখন তো মৃত হয়ে যাবি। ওই লাশটা আমি আমার নিজ দায়িত্বে বের করে দেওয়ার ব্যবস্থা করব। এখন বল, দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে আবার ভুলে যেতে পারে। বল, রেকর্ড করে রাখি, তোর জীবনের শেষ ইচ্ছেটা কি?
শেষ ইচ্ছা, জীবনে কোনোদিন মদ খাই নাই, কিডনি নষ্ট হয়ে যাওয়ার ডরে। এখন যখন কিডনি দিয়েই দিতে হইব, আমি যখন মরেই যাবো, নষ্ট কিডনি দেই।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ভাই, আমি আমার জীবনে চক্ষু ছাড়া মানুষ দেখেছি, হাত পা কাটা মানুষ দেখেছি, ল্যাংড়া খুঁড়া মানুষও দেখেছি, কিন্তু জীবনে এই প্রথম কিডনি ছাড়া মানুষ দেখব। ওরে আল্লাহ রে, এটা যে কি সুখের, কি আনন্দের, ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনি বিশ্বাস করেন, আমার প্রেমিকাটা যেদিন মারা গেল সেদিনও আমি এত আনন্দিত হইনি, এত সুখ পাইনি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো কিছুই বুঝতেছি না, আপনার সমস্যাটা কি? আপনি কাঁদতেছেন কেন?
अरे कहना क्या चाहते हो?
হঠাৎ প্রেমিকাটার কথা মনে পড়ে গেল। দুষ্ট মেয়ে হঠাৎ করে আমাকে না জানিয়ে বিয়ে করেছে, বাচ্চাও নিয়েছে, অথচ দেখেন আমার বয়স কি কম হলো, আমি এখন পর্যন্ত একটা বিয়ে করতে পারলাম না।
कौन है ये लोग?
कहां से आते हैं?
ধর্মিয়া, আপনি একটু আগে কইছেন মরে গেছে, এখন আবার কইতেছেন বিয়ে হয়ে গেছে। আপনার জ্ঞান বুদ্ধি তো সব হয়ে গেছে।
আওলাবেই তো, আওলাবেই তো। আমার জ্ঞান বুদ্ধি আওলানোর জন্য একে আমি টাকা দিয়ে কিনে এনেছি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এ যদি আমার জ্ঞান বুদ্ধি আওলায় দিতে না পারে, ওকে আমি এক্ষুনি ভেঙে ফেলবো।
তাহলে আপনি আমায় বাঁচাইতে পারবেন না। ইচ্ছা করতেছে আপনার আমি এখনই গড়ি বাবাই।
No, God, please, no, no, no!